Channel AB নিউজে স্বাগতম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধিকারী ব্যারিস্টার জাইমা রহমান ওয়াশিংটন ডিসিতে উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের বিশিষ্ট নেত্রী রেবেকা ওয়াগনার এবং অন্যান্য সদস্যদের সাথে একটি ফলপ্রসূ বৈঠক করেন। আলোচনায় বাংলাদেশ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন বিষয়ের বিস্তৃত পরিসরে আলোচনা করা হয়। সম্পর্ক, আন্তর্জাতিক সহযোগিতা এবং বিশ্ব শান্তি ও সমৃদ্ধির সাধনা। ভাঙচুর থেকে বিরত থাকার অনুরোধ জানালেন ইলিয়াস। ঢাকা ও দিল্লির মধ্যে ফের কূটনৈতিক উত্তেজনা, টাইমস অফ ইন্ডিয়া। আইন নিজের হাতে তুলে নেওয়ার মধ্যে কোনোই কল্যাণ নেই, সবই মিলে জোর দাবি তুলি। গত পনেরো বছরে যারা খুন, গুম, লুটপাট, দুর্নীতি, বিশেষভাবে চব্বিশ সালের গণহত্যা সংঘটিত করেছে, অতি দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার এবং সাজা নিশ্চিত করা হোক। ডক্টর শফিকুর রহমান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। কালের কণ্ঠ। কঙ্কাল, হাড়, গোড়, বড় চুল, আলাদা চোখ, আরো কত কি। ধানমন্ডি বত্রিশের লাশ বেসমেন্টের পানির নিচে। যতই ভিতরে যাওয়া হচ্ছে ততই রহস্য বাড়ছে। আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিওতে আরও কিছু নিয়ে আপনাদের কাছে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।